আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সংযুক্ত আরব আমিরাত থেকে। অনেক বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে দুবাইতে এসে ইউরোপের ভিসার জন্য চিন্তা করতেছে, এমনকি অনেকেই দুবাইতে আছে যারা ইউরোপে যাওয়ার জন্য চিন্তা করতেছে। আজকের ভিডিওটা আপনাদের জন্য, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ইউরোপে যাওয়ার জন্য কয়েকটা মাধ্যম আছে। অবৈধভাবে ইউরোপে যাওয়া যায়, ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায়, ভিজিট ভিসা নিয়ে যাওয়া যায়। তো আমি অবৈধভাবে যারা যাওয়ার চিন্তা করতেছেন, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করব, কারণ এখানে জীবনের অনেক ঝুঁকি আছে। আর একটা হলো ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট বাংলাদেশি ভাইদের জন্য একশো পার্সেন্ট থেকে টু পার্সেন্টও হচ্ছে না। তো আপনি চাইলে ওয়ার্ক পারমিট নিয়ে খুব সহজে আপনি ইউরোপে যেতে পারবেন না। আর একটা হলো ভিজিট ভিসা। এই ভিজিট ভিসাটা চাইলে আপনি, আমি সবাই অ্যাপ্লাই করতে পারবো। তো সবাই অ্যাপ্লাই করলে তো আর আপনার ভিসা হবে না। তো এই ভিসা করার জন্য আপনার একটা দীর্ঘ প্রস্তুতির প্রয়োজন আছে, যা আমরা অনেকে জানি না। না জানার কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। আপনি প্রথমত দেখতে হবে দুবাইতে আপনি কি প্রফেশনে আছেন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে তো ভালো, আর নয়তো আপনি যদি একটা চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার প্রফেশনটা কি? আপনার প্রফেশন থাকতে হবে হাই প্রফেশন। আপনি যদি হয়তো ব্যবসায়ী, আর নয়তো আপনি এখানে হাই প্রফেশনধারী একজন চাকরিজীবী। এরপরে লাগবে আপনার একটা শক্ত ব্যাংক স্টেটমেন্ট, ভালো মানের একটা ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার প্রতি মাসে স্যালারি আসতেছে সর্বনিম্ন পাঁচ হাজার দেরাম অথবা সাত হাজার দেরাম, এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। আর আপনারা যারা এখানকার ব্যবসায়ী হিসেবে আছেন, আপনারা ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন ছয় মাসের। এরপরে লাগবে আপনার ট্রাভেল হিস্টোরি। আপনি ছয় থেকে সাতটা দেশ ভ্রমণ করছেন, এরকম একটা ট্রাভেল হিস্টোরি লাগবে। যেহেতু আপনি ইউরোপের এম্বাসি ফেস করলে ইউরোপের এম্বাসি বুঝতে পারে যে আপনি একজন ভ্রমণপ্রিয় মানুষ, আপনি আগেও ছয় থেকে সাতটা আটটা নয়টা দেশ আপনি ভ্রমণ করছেন, এখন আপনি ইউরোপে ভ্রমণ করার জন্য যাচ্ছেন এবং আপনার সঠিক টাইমে আপনি চলে আসবেন। এই জিনিসটা যদি এরা বুঝতে পারে তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তবে আপনি যে দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন ওই দেশের বিষয় কিছু আপনি ধারণা রাখবেন। আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি ওই দেশে যাবেন, কোথায় যাবেন, এরকম কিছু বিষয় টুকিটাকি আপনাকে প্রশ্ন করতে পারে এম্বাসি থেকে। তো আপনি কিছুটা ধারণা রাখবেন। আর আপনারা যারা লো প্রফেশনে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, ইউরোপে ভিজিট ভিসা যাওয়ার জন্য একটা দীর্ঘ প্রস্তুতির প্রয়োজন আছে।
যেমন তেমনভাবে আপনি যদি ইউরোপের এম্বাসি ফেস করেন তাহলে আপনার ভিসা রিজেক্ট আসবে। আপনি আগে আপনার প্রফেশনটা ঠিক করুন, হয়তো হাই প্রফেশন ভিসা করুন অথবা পার্টনার ভিসা করুন। এরপর আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করুন ভালো, আপনার পাঁচ ছয়টা দেশ আপনি ট্যুরে যান, এরপর আপনি ইউরোপের ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আশা করি ভিসা পাবেন। আর দালালের চক্রে পড়বেন না, কারণ দালালে আপনার থেকে যে কয় টাকা নিতে পারে তাদের জন্য এটাই ভালো। কেউ কন্ট্যাক্ট করে আপনাকে ইউরোপের ভিসা দিতে পারবে না, এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।